হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে চিকেনের একটা একটু অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, চিকেন স্ট্রু। বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে এমন একটা রেসিপি। ভীষণ হালকা পাতলা হলেও ভীষণ টেস্টি হয় এই রেসিপিটা, আর শরীরের পক্ষেও খুব ভালো। তো আমি আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। চলো, প্রথমে আমি এখানে হচ্ছে বিনস, পেঁপে, গাজর, আলু সব একই সাইজে লম্বা লম্বা করে কেটে নিয়েছি পরিমাণ অনুযায়ী। আমি এখানে 200 গ্রাম মতো চিকেন নিয়েছি, সেই পরিমাণ অনুযায়ী আমি সবজি নিয়েছি। তোমরা সেটা তোমাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। একটা পেঁয়াজকে ছোটো করে কেটে রেখেছি, আর 4 কোয়া রসুনকে ছোটো করে কেটে রেখেছি, আর গরম মশলা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা। আর এখানে আমি প্রথমে সর্ষে তেলটা কড়াই গরম করে গরম মশলাটা দিয়ে নেবো। একটুখানি ভালো মতো ভাজা হলে তেজপাতাটা দিয়ে দিয়েছি। তেজপাতাটা একটু ভালো মতো ভেজে নেব, নিয়ে তারপরে সব সবজিগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব। নিয়ে যখন সব সবজিগুলো দিব, তারপরে আমি চিকেনটাও দিয়ে দেবো। চিকেনের প্রতিদিন ওই রিচ ঝোল খেতে খেতে যখন মাঝে মাঝে ইচ্ছে করে যে এরকম একটু হালকা পাতলা বানিয়ে নিই, তাতে মানে শরীরের পক্ষেও ভালো আর একটু মুখটাও চেঞ্জ হয়। তো আমি ওপর থেকে এই দেখো আমার সবজিটা একটুখানি নাড়াচাড়া করে আমি ওপর থেকে চিকেনটা দিয়ে দিচ্ছি, একসাথেই সব দিয়েছি। দিয়ে 30 সেকেন্ড মতো আমি এপাশ ওপাশ সবজি চিকেন সব নাড়াচাড়া করে নেব। করে নিয়ে তারপরে যখন একটুখানি উপর থেকে লবণ দেব, স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। তারপরে যখন দেখব যে একটুখানি জলটা ছেড়ে দিচ্ছে চিকেন আর সব সবজি থেকে, তখন আমি ওপর থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছি, দেখো একটুখানি জল ছেড়ে দিচ্ছে, এই দেখো সবজি আর চিকেন থেকে জলটা ছেড়ে দিচ্ছে। তখন আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, আমি এই দেখো রসুনটাও, কুচনো রসুনটাও দিয়ে দিলাম। আর এখানে টমেটোটাও চাইলে তোমরা অ্যাড করতে পারো, টমেটোটা দিলেও ভালো লাগে। আমি টমেটোটা দিতে ভুলে গেছিলাম। তারপরে এদিকে একটা তাওয়া গরম করে নিয়েছি, হাফ চামচ গোটা হচ্ছে জিরে গুঁড়ো, 8টার মতো গোলমরিচ আর হাফ চামচ লবণ দিয়ে একসাথে ভেজে নেব।
এই মশলাটা আমি তৈরি করে রেখে দেব, একেবারে নামানোর আগের মুহূর্তে দেব। এদিকে আমার চিকেনটা বেশি ভাজা করব না, এবার আমি জল দিয়ে দেবো 2 গ্লাস। জলটা একটু বেশি দেব, কারণ এই জলেই তো আমার চিকেন সবজি সব সেদ্ধ হবে। একটু ভালো মতো জলের সাথে সবজি চিকেনটাকে মিশিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এক ফুটন্ত যখন উঠবে তখনই আমি এর মধ্যে বিনসটা দেব। বিনসটা কিন্তু কোনোভাবেই আমি আগে থেকে অ্যাড করব না, কারণ অ্যাড করলে বিনসের যেমন গলে যাবে, প্রোটিন গুণটা নষ্ট হয়ে যাবে, সেরকম এর কালারটাও কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তার জন্য আমি বিনসটা এখানে পরেই দেব। নিয়ে তারপর উপর থেকে একটা থালা দিয়ে কভার করে দিয়েছি। এই মিনিট 15 পর খুলেছি। আঁচটাকে আমি একেবারে লোতে করে রেখেছিলাম। তারপরে ওপর থেকে একটা লঙ্কাকে আমি ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। তো আমার একটা লঙ্কা আমি এখানে দিয়েছি, চাইলে তোমরা এই লঙ্কাটা বেশি করেও দিতে পারো। তোমাদের ঝাল যেমন খাও তোমরা সে তেমন দিতে পারো। আর এদিকে দেখো আলুটা আমি কেটে দেখালাম, আমার সবজিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। নিয়ে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। বন্ধ করে কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছিলাম। তারপর তোমাদেরকে একটা বাটিতে আমি একটুখানি ঢেলে দেখাই কেমন হয়েছে। অসাধারণ খেতে হয়েছিল, অপূর্ব। অবশ্যই তোমরা করো আর আমাকে কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে আমার রান্নাটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব আর পেজকে ফলো করে দিও। টাটা।